শুরু করেন।
আমি সাদিয়া রহমান মোহনা, চারুকলা বিভাগ, 49তম আবর্তন। আসন্ন জাকসু নির্বাচনে আমি সাংস্কৃতিক সম্পাদক পদে একজন স্বতন্ত্র প্রার্থী হিসেবে লড়ছি। আমি বর্তমান সভাপতি নাট্যম, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, শিল্পী এবং সংগঠক হিসেবে আমার শিল্পের প্রতি দায়িত্ব স্থান থেকে আমি সাংস্কৃতিক সম্পাদক পদে স্বতন্ত্র প্রার্থী হিসেবে জাকসু 2025-এ কেন্দ্রীয় সংসদে লড়ছি। আমি মনে করি, শিক্ষার্থীদের অধিকারের জন্য যে লড়াই, তা কোনো শিক্ষার্থী লড়তে পারে, তার কোনো প্যানেলের জরুরি হয় না। আমরা যেহেতু মেইন স্ট্রিমের রাজনীতি করি না, শিল্পের সাথে বসবাস, তাই ন্যায় ও অন্যায়ের এই দুইয়ের তফাৎ খুঁজি আর ন্যায়ের জন্য লড়াই করি। নাচ, গান এবং অভিনয়ের সাথে যেহেতু আমার ছোটবেলা থেকেই সম্পৃক্ততা রয়েছে, বর্তমানে নাট্যমের পাশাপাশি পল্লী বিদ্যুৎ এলাকায় গার্মেন্টস কর্মী বাচ্চাদের জন্য আমার একটা সাংস্কৃতিক প্রতিষ্ঠান করেছি, যার নাম ওশেন কালচার সেন্টার। এভাবেই আমি আস্তে আস্তে সাংস্কৃতিক চর্চাকে ত্বরান্বিত করছি এবং আমার যেসব ছোটোখাটো অ্যাচিভমেন্ট রয়েছে, এর মধ্যে আমি 2011 সালে ব্র্যাক ব্যাংক মেঘে ঢাকা তারা প্রতিযোগিতায় প্রথম রানার্স আপ হই। এরপরে 2022 সালে ফিফা কাতার ওয়ার্ল্ড কাপ বিশ্বকাপে আমি বাংলাদেশের কালচারাল রিপ্রেজেন্টেটিভ হিসেবে কাজ করি। বাংলাদেশ থেকে চারজন অংশগ্রহণ করে, তার মধ্যে আমি একজন। এবং যত ইন্টার ইউনিভার্সিটি কালচারাল ফেস্ট হয়, তার মধ্যে জাহাঙ্গীরনগরকে টানা তিনবার আমি চ্যাম্পিয়নের পুরস্কার এনে দিই। এখন আমি আমার যেসব ইস্তেহার আছে সেগুলো উপস্থাপন করতে যাচ্ছি। জন্য স্থায়ী স্থান ও বাজেট নিশ্চিত, জাবি কালচার কাউন্সিল গঠন, সকল সাংস্কৃতিক সংগঠনের সমন্বয়, আন্তঃবিভাগ ও আন্তঃহল সাংস্কৃতিক প্রতিযোগিতা ও ফ্রেশার কালচার শো চালু করা, লোকসংস্কৃতি, সাহিত্য ও আধুনিক শিল্পচর্চার সমন্বয়, দেয়ালিকা ও সাংস্কৃতিক পত্রিকার প্রকাশ, মাদকমুক্ত ও সুস্থ সাংস্কৃতিক পরিবেশ গড়ে তোলা, নারী শিক্ষার্থীদের জন্য টিএসসিতে হ্যান্ডপ্যাড চালু করা। সাংস্কৃতিক আলোয় আলোকিত হবে জাবি। এই প্রতিজ্ঞা নিয়েই আমি চাই আমার রাস্তা আরও সুগম হোক এবং সবাই আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। একটি প্রাণবন্ত, সৃজনশীল ও সাংস্কৃতিক জাহাঙ্গীরনগর ক্যাম্পাস গড়ে তোলার জন্য আপনার এক ভোটই আমার সংস্কৃতির জয়গান। ধন্যবাদ সবাইকে।
সুন্দর।
অনেক সুন্দর, অনেক।